আমরা যদি বলি যে দেশের যেই অস্থিতিশীল অবস্থা, এই অবস্থাতে আসলে যে কোনো কাজেই আমরা দেখছি যে মন্দা চলছে। তো এখানে আসলে নতুন করে মিডিয়াতে নতুন হবার কিছু নেই, এরকমই চলছে। বাট আশা করছি যে খুব শীঘ্রই এটার আসলে আমরা অবসান দেখতে পাবো। যে 2026 তো আমি প্রত্যেক বছরের শুরুটা আমি এভাবে খুব ম্যানিফেস্ট করি যে না, যা যা ভুল করেছি গত বছর সেই ভুল রিপিট করব না, প্রয়োজনে নতুন ভুল করব, বাট সেম ভুল করব না। তো এই চেষ্টাটাই থাকবে, নতুন ভুল না করে সেম ভুল রিপিট না করে যদি ঠিকঠাক থাকা যায়। মানুষ মাত্রই যেহেতু ভুল, ভুল অবশ্যই হবে, কেউ পারফেক্ট না, অ্যান্ড অবশ্যই আমি পারফেক্ট না। সো বাট আমি আমার দিক থেকে চেষ্টা করব যতটা ভালো কাজ করা যায়, ভালো গল্পের সাথে থাকা যায়, ভালো প্রজেক্টের সাথে কাজ করা যায়, এটাই। খুবই ভালো ছিল না ভাইয়া, খুবই খারাপ ছিল 25 সালটা। সামহাও I survived and বেশ আপস অ্যান্ড ডাউনটাই বেশি ছিল। আমি আসলে খুব একটা কাঁদি না, যেটা সত্যি কথা। বাট 25 সালে বেশ অনেকটা সময় কাঁদতে হয়েছে আমাকে। যে এই জায়গাটা আমরা কাজ করি, মিডিয়া সেক্টর বলেন বা যে কোনো সেক্টরই হোক, অনেক ডিফিকাল্ট সব প্রত্যেকটা মেয়ের জন্য। আমরা যারা ওয়ার্কিং মাদার আছি, ওয়ার্কিং ওম্যান আছি, সবার জন্যই অনেক ডিফিকাল্ট। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে নিজেকে শক্ত রাখবার জন্য আসলে নিজেকেই ভালোবাসতে হবে, নিজেকে ওভাবে তৈরি করতে হবে, কেউ অন্য কেউ এসে করতে পারবে না সেটা। আমি অ্যাজ আ মাদার হিসেবে always I feel so blessed, I feel so proud and I am like, মানে আমার অ্যাজ আ মাদার এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। আমার মনে হয় মানুষের এক একটা পরিচয় থাকে না যে আচ্ছা আমি হচ্ছি ইঞ্জিনিয়ার, আমি ডক্টর, আমি অ্যাক্ট্রেস। আমি অ্যাক্ট্রেসের আগে বলবো আমি একজন মা। আর একজন মা হতে গেলে অনেক কিছু হতে হয় আপনাকে। আমি একজন মা, আমি একজন বাবা, আমি ওর বন্ধু, আমি আবার ওকে অনেক কোল্ড ট্রিটমেন্টও দেই, খুব একটা শাসন করি না। আমার কাছে ইন্টারেস্টিং দুইটাই লাগে, বাট নোয়াখালী ভাষাটা আমি আসলে জানি না, ওভাবে বলতে পারি না ফ্লুয়েন্টলি, বাট বরিশালাটা বলতে পারি। সো বরিশালাটা আমার জন্য কমফোর্টেবল, বাট নোয়াখালী ভাষা শিখতে চাই। যেমন আজকে আমাদের যে গাড়ি চালিয়ে নিয়ে আসছেন ড্রাইভার সাহেব, উনি নোয়াখালীলা ছিলেন, কিন্তু নোয়াখালী ভাষাটা ওভাবে বলতে পারছিলেন না। বললাম আপনি ভালো পারেন না, আপনার থেকে আরও বেটার অনেক শুনেছি। সো উনি নিজে বলতেছিল যে আমি অত ভালো পাই না, শিখবো, তবে নোয়াখালী ভাষা শিখবো, চিটাগংয়ের ভাষা শিখবো, সিলেটি ভাষা শিখবো, ফ্রেঞ্চ শিখবো, স্প্যানিশ শিখবো, ইচ্ছা আছে। ছোটোবেলা থেকে আমি অনেক স্পোর্টি, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, সেটা মিউজিক হোক, নাচ হোক, কখনো অ্যাক্টিং ট্রাই করি নাই যদিও ছোটোবেলায়, বাট মানে বুঝি নাই অ্যাক্টিং কীভাবে করতে হয়। আর হচ্ছে মিউজিকটা ট্রাই করেছি, নাচ ট্রাই করেছি, আর আমি স্কাউটিং করেছি, রোভার স্কাউট ছিলাম। সো সব মিলিয়ে আমি অনেক স্পোর্টিভ।